হাসান উদ্দিনের বাবার নাম হইল মৌলভী একবারুল্লাহ হাওলাদার এবং হাসান উদ্দিনের মায়ের নাম সোনান বিবি। হাসান উদ্দিনের গ্রামের নাম হইল করুণা গ্রাম, থানা বেতাগী, জেলা বরগুনা। ওনার প্রথম জীবন থেকে, ওনার বাল্য জীবন থেকে উনি একটু ধর্মপ্রিয়। ওই যখন আট দশ বছর বয়স, ওই সময় থেকে উনি নামাজ রোজা আল্লাহ অন্যভাবে উনি আল্লাহ একেবারে নামাজ রোজা এই এই মুখেই ছিল, আল্লাহ মুখী ছিল। যখন চোদ্দ পনেরো বছর হয়ে গেছে বয়স, এই সময় একটা কান্নাকাটি করে, আল্লাহর জেকের করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। উনি এই আল্লাহমুখী, আর বেশি ওনার কান্নার অভ্যাস ছিল। এবং গলা তামায় পানির ভিতরে নামিয়া, খালে বিলে পুষ্কুনিতে নামিয়া, গলা তামায় খালের ভিতরে নামিয়া আল্লাহরে বলাইতো। পৌষ মাঘ মাসে শীতের রাত্রে আল্লাহরে ডাকতো এইভাবে। তারপরে উনি ওনার এইভাবে আল্লাহ আল্লাহ করে। এখন বংশের লোকজনে উনি এইভাবে আল্লাহ আশেক, আল্লাহর পাগল হয়ে গেছে, আল্লাহর পেয়ারা বান্ধব। বংশের লোকজনে ওনারে ভালো থাকতে চায় না, ওনাকে পছন্দ করতে চায় না। আর মা বাপ তো মরিয়ে গেছে ছোট্টবেলায়। এখন ওই বংশের অন্য লোকজন, চাচাতো চাচা পারিশান, তারা ওনাকে পছন্দ করে না, ওনাকে পছন্দ করে না। এই জন্য উনি দুঃখ পাইয়া, কষ্ট পাইয়া উনি পাথর কাটা নিশান বাড়িয়া ওইখানে কাজে মানুষের বাড়ি গরু বাছুর রাখে, কাজ করে, কাজে ভর্তি হয়ে গেছে। কাজে ভর্তি হওয়ার পরে মাহাজন বাড়ির মালিক বলতেছে, হাসান তুমি সন্ধ্যার মধ্যে বাসায় আসো না, রাত্র হয়ে গেছে, এখন নারকেল পাড়া লাগবে। নারকেল তো পাড়িয়ে দিলা না, আমি তো মিঠার গুড় দিয়া নারকেল খাবো। তাই রাত্রের মধ্যে আল্লাহর কুতুবের বলে, হাসান তুমি দেরি করে আসছো, তুমি মাগরিবের নামাজ পড়ি এশার নামাজ পড়ি তুমি দেরি করে আসছো, এখন কিভাবে নারকেল পাবো? মাহাজন মালিক রাগ করে ফেলাইছে। তারপরে ওনারা বলে এখন নারকেল থেকে পাড়িয়ে দেবা। রাত্রের মধ্যে বাগানের মধ্যে গাছ প্রায় তিরিশ চল্লিশ হাত উঁচা গাছ, আল্লাহর কুতুব গাছের দিকে ছোট মানুষ, বারো তেরো বছর বয়স, ভয় লাগে, অন্ধকারের মধ্যে যাইতেছে বাগানে নারকেল পাড়ার জন্য। নারকেল পাড়ার জন্য উনি যাইতেছে জঙ্গলের ভিতরে, বাগানের মধ্যে গাছের গোড়াটা দুই হাত দিয়ে পাজা করিয়া জড়াইয়া ধরিয়া কান্না শুরু করিতে, আল্লাহ দুনিয়ার অস্থায়ী মহাজন আমারে নারকেল পাড়িয়া দেওয়ার জন্য নির্দেশ করছে, আল্লাহ আমি কোনোদিন গাছে উঠি নাই, গাছে উঠতে জানি না, আল্লাহ কি করে কিভাবে কেমনে নারকেল পাড়ার ব্যবস্থা করব। চোখের পানি ছাড়িয়া কান্না শুরু করে দিছে। আল্লাহর কুদরতে গাছ তিরিশ চল্লিশ হাত গাছটা নইয়া মাথা নোয়াইয়া হাসানের পায়ের কাছে এসে গেছে। দাঁড়ায় দাঁড়ায় নারকেল পারতেছে। বলুন আলহামদুলিল্লাহ। ওই পিছন থেকে মহিলা নিজের বাসার থেকে লাইট নিয়ে মহিলা ওই মাহাজনের স্ত্রী দৌড় দিয়া গিয়া বাগানে পিছনে পাকঘরে জানলা থেকে দাঁড়ায় দেখতেছে যে গাছ নইতে আছে। মহিলা বের হইয়া পাকঘর থেকে দৌড়ে বাগানের দিকে গেছে, দেখে গাছ চল্লিশ হাত হাসানের পার দ্বারে নইয়া গেছে। এই দেখে মহিলা শিখ মারিয়া ওই মাহাজনের স্ত্রী বেহুশ হয়ে পড়িয়ে গেছে। হাসান নারকেল পারিয়া মাহাজনের কাছে নিয়ে আসছে, বরমেয়া মহাজন সাহেব নারকেল নেন। এখন স্ত্রীর ডাকে, দাও নিয়ে আসো নারকেল ছেলবো। এখন মাহাজনে নারকেল ছেলবে, স্ত্রীর ডাকা ডাকি কোনো সারা শব্দ পাইতেছে না। ঘরে যাই দেখে পিছনের বারান্দার দরজা খোলা, ওসার পাকঘরের দরজা খোলা, লাইট লই যাই যে দেখে যে বাগানের ভিতরে স্ত্রী বেহুশ হয়ে পড়ে রয়েছে। স্ত্রীরে কোলে করে নিয়ে বাসায় নিয়ে মাথায় তৈল পানি গুলিয়া হুশে আনার পরে জিজ্ঞেস করে, তুমি বাগানে গেছিলে কেন? ভাই এমন ছেলে হাসানের তুমি নারকেল পাড়ার জন্য, এ দুনিয়ার কোনো সাধারণ ছেলে না, দুনিয়ার কোনো সাধারণ লোক না, এ আল্লাহর আশেক, আল্লাহর পেয়ারা বান্দা। এর দ্বারা জীবনে আর কাজ কাম করাবা না, এরে বসাই বসাই বেতন দেবা, বসাই বসাই খাওয়া দেওয়ার ব্যবস্থা করবা। এই যখন স্ত্রী হুশে আইছে, এই কথা দাবি জানাইছে স্বামীর কাছে, স্বামী মান্য নেছে। হাসান উদ্দিন মনে করছে সকালবেলা যে যখন ধরা পড়িয়ে গেছি, দুনিয়ার মানুষের কাছে ধরা পড়িয়ে গেছি, এখন আর এই মানুষের কাজ কাম করব না, গরু বাছুর রাখবো না, এখন আমি দিনই এলেম শিক্ষা করতে, এলমে দিন শিক্ষা করা ফরজ, আমি এখন মাদ্রাসায় লেখাপড়া করব। ওই সময় হিন্দুস্থান সাহারানপুর কওমি মাদ্রাসায় গিয়া হুজুরে উর্দুখানা প্রথম জামাতে ভর্তি হইয়া লেখাপড়া করতে করতে আল্লাহর কুতুব জমাতুল্লাহ ফাজেল পাশ, হিন্দুস্থান সাহারানপুর মাদ্রাসা থেকে জমাতুল্লাহ ফাজেল পাশ করিয়া আবার পূর্ব পাকিস্তান, এই বাংলাদেশ ছিল না ওই সময়, পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে পশ্চিম পাকিস্তান, ইন্ডিয়া, হিন্দুস্থান গিয়া লেখাপড়া করিয়া কয়েক বছর থাকিয়া লেখাপড়া করিয়া জমাতুল্লাহ ফাজেল পাশ করিয়া টাইটেলে পরে মাওলানায় পরে এই অবস্থায় আবার পূর্ব পাকিস্তান জন্মভূমি নিজের দেশে এলাকায় চলে আসছে।
দেশে আসার পরে মাদ্রাসা মসজিদ নিজে করা শুরু করে দিয়েছে। মাদ্রাসা মসজিদ তালপাতা, সনের পাতা, তালপাতা দিয়ে মাদ্রাসা পাতিয়া এলাকার পোলাপানের সেপারা কোরআন শরীফ পড়ান শুরু করে দিয়েছে। নিজেই তো শিখে আইছে কোরআন হাদিস। এই তারপর আস্তে আস্তে করিয়া আমাদের ইউনিয়ন চেয়ারম্যান, ওনাদের বলতো পঞ্চায়েত সাহেব, আগেরকার আমলে পঞ্চায়েত বলতো ইউনিয়ন চেয়ারম্যানকে, পঞ্চায়েত সাহেব চেয়ারম্যান সাহেব তিন দেশে একটু সহযোগিতা করিয়া মাদ্রাসা তুলিয়া দেশে, বড় সড়ো করিয়া মাদ্রাসা আস্তে আস্তে বড় হইতে আছে। জমি লাগবে মাদ্রাসা ঘর করতে। ওই মাদ্রাসার কাছে করুণা গ্রামে বড় একটা খাল ছিল, বিষখালী নদীর সাথে মিলানো। ওই তিন খালের মাঝখানে আল্লাহর কুতুব হাসান উদ্দিন সাঁতার কাটিয়া প্রায় চল্লিশ শতাংশ জমি ভরিয়া সাথে সাথে বালির চর জাগাইয়া উনি ওইখানে মাদ্রাসা মসজিদ করছে। এবং মনিরুদ্দিন হাওলাদার ওনারে ওই জমিনটা লেখে দিয়েছে চল্লিশ শতাংশ জমি। ওনার চল্লিশ শতাংশ জমি মনিরুদ্দিন হাওলাদারের নদীতে খালে ভাঙ্গে গেছে, হুজুরে সাঁতার কাটিয়ে ভরিয়ে লইছে। মনিরুদ্দিন হাওলাদার হাসান উদ্দিনের আবার জমিটা লেখে দিয়েছে, আখড়া করিয়ে দিয়েছে। মাদ্রাসা মসজিদ ঈদগাহ মাঠ হাফেজি মাদ্রাসা করার জন্য লিখে দিয়েছে। ওইখানে মাদ্রাসার কর্মসূচি শুরু করছে। বাংলা মনে করেন আটত্রিশ সালে মাদ্রাসা শুরু করিয়ে দিয়েছে। এই এবং হুজুরের আরো অনেক কারামত আছে। ওনার পীর মোর্শেদ ছিল সরসিনার ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি। এবং দ্বিতীয় পীর ছিল ওনার আহমদ রেজা খান বিল্লবী দিল্লি রহমাতুল্লাহ আলাইহি। তৃতীয় পীর ছিল সরসিনার দাদা মরহুম নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। আরো একজন পীর ওনার ছিল হ্যাঁ ইন্ডিয়ার মধ্যে, হের নামটা আমরা পাই নাই। চারজন অলির থেকে উনি চার তরিকা কামেলে মোকাম্মাল। উনি উনি ফজরের নামাজ পড়িয়া ফজরের নামাজ পড়িয়া উনি মসজিদে জেকের আজকার করত। জেকের আজকার করিয়া মনে করেন ওনার জেকের সবক শেষ হইলে উনি ওনার হুজরার ভিতরে, ওনার খানকা শরীফ হুজরার ভিতরে ঢুকে যাইত, ওনার কুতুবখানার ভিতরে ঢুকে যাইত। উনি ওইখানে বসে কোরআন তেলাওয়াত পড়তো, অনেক সময় কোরআন তেলাওয়াত করতো। কোরআন তেলাওয়াত করার পরে নয়টা সাড়ে নয়টা বাজার পরে উনি রুমের দরজা খুলিয়ে দিত। তারপরে হাজার হাজার মানুষ মাঠে দাঁড়ানো থাকতো, ওনার সাথে সাক্ষাৎ করত।
Mokamia দরবার শরীফে ওনার হুজরাখানা, ওনার খানকা শরীফের ভিতরে হুজরাখানায় থাকতেন। ওই মসজিদের মেহরাবের পাশে ওনার হুজরাখানা রুম ছিল, বৈঠকখানা। উনি যখন এন্তেকাল, উনি যখন বাংলা উনিশশো আটান্ন সন, বাংলা তেরো, ইংরেজি উনিশশো আটান্ন সন, বাংলা তেরোশো পঁয়ষট্টি সনে সতেরোই কার্তিক সোমবার বেলা আনুমানিক নয়টা পনেরো মিনিটে ওনার যখন ইন্তেকাল, উনি আল্লাহর জেকের শুরু করে দিয়েছে। জেকের করতে করতে চক্ষু বন্ধ করিয়া এবার ওনার জেকের কলবে জারি হয়ে গেছে। বা পাশে বসে মানে শুনতেছে, ওনার জবান বন্ধ, ভিতর দিয়ে বুক থেকে ওনার শরীরের মধ্যে থেকে সিনার মধ্যে থেকে আল্লাহর জেকের ঠাস ঠাস করে আওয়াজ বাইর হইতে আছে। সুলতানুল আসকার জারি হয়ে গেছে। আল্লাহর জেকের ওনার শরীরের পশমে পশমে শিরায় শিরায় উপশিরা আল্লাহর জেকের শুরু হয়ে গেছে। উহার নাম হতেছে সুলতানুল আসকার, জারি হয়ে গেছে মৃত্যুর পরপরই। হ্যাঁ, উনি লক্ষ লক্ষ হাজার হাজার মুরিদ বানাইতো। উনি এরকম খেলাফত দিয়ে যায় না, মুরিদ বানিয়েছে, দোয়া করিয়ে গেছে। ওনার মুরিদের মধ্যে অন্যতম মুরিদ বাগেরহাট জিলবুনিয়ার পীর সাহেব মাওলানা আব্দুর রহমান খান, ওইভাবে কামেল অলি হয়ে গেছে। কেওড়াবুনিয়ার পীর সাহেব মাওলানা আব্দুর রশিদ বরগুনা, কেওড়াবুনিয়ার পীর সাহেব ছাত্র জীবনে মোকামিয়ার লেখাপড়া করছে, হুজুরের খাদেম ছিল কেওড়াবুনিয়ার পীর আব্দুর রশিদ। তারপর সোনাউডার পীর সাহেব মাওলানা আব্দুল লতিফ সিদ্দিকী হুজুরের খাস খাদেম ছিল। আল্লাহর অলির দোয়ায় উনিও পীর হয়ে গেছে। ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলায় সোনাউডা দরবারের পীর হয়ে গেছে হাসান উদ্দিনের খেদমত করতে করতে। হ্যাঁ, ওনার একটা কিতাব আছে ষাট তরিকা ওজিফা ও আমলে কোরআন, আমার কাছে আছে, ঢাকায় আপনাকে দেব। উনি নিঃসন্তানী, ওনার কোনো ছেলে মেয়ে হয় নাই, উনি নিঃসন্তানী। কোরআনে কোরআনে বিবাহ করা দরকার, আল্লাহর ইবাদত বন্দি করতে হলে বিবাহ করা ফরজ। উনি ফরজিয়াত আদায় করছে। আল্লাহর হুকুম বিবাহ করা, যদি সুস্থ জ্ঞান থাকে, মাজনুন যদি না হন, পাগল না হয়, তাইলে বিবাহ করা শরিয়াতে ফরজ, আদায় করতে হবে। এই জন্য উনি বিবাহ করছিলেন। কোনো সন্তান ছেলে মেয়ে কিছু হয় নাই, আল্লাহর কাছে উনি চায় নাই। উনি অন্যান্য হাজার হাজার মানুষ ওনার কাছে দোয়া চাইতেন, বাচ্চা কাচ্চা নাই, নিঃসন্তানী, উনি দোয়া করলে পানি পড়া দিলে ওই মানুষ খাইয়ে উপকারিত ওই বছরই অনেক হাজার হাজার মানুষের সন্তান বাচ্চা ছেলে মেয়ে আল্লাহ দান করছেন। ওনার দোয়ার বরকতে আল্লাহর কোরআন পড়িয়ে পানি পড়া দেশে মানুষের সন্তান হয়েছে। উনি আল্লাহর কাছে চাই নাই। কেন চাই নাই? ওনার আপন ভাই, ওনার উনি থাকতে আপন ভাই মারা গেছে, আপন ভাইয়ের উনি জীবিত থাকতে মারা গেছে। এখন তিনটা নাতি আছে, আমার বাপ চাচা তিনজন। এখন উনি যদি আল্লাহর কাছে সন্তান চায়, তার তিন নাতি কার কাছে যাইবে, ভরণ পোষণ কে দেবে, লালন পালন কে করবে? তা এরা তো না খাইয়ে মারা যাইবে। এই জন্য আল্লাহর কুতুব আল্লাহর কাছে দোয়া করছে, আমার মাদ্রাসা মসজিদ আর আমার মুরিদান আর আমার তিনটা নাতি আল্লাহ সন্তান তুল্য তোমার হাতে সোপর্দ করিয়ে গেলাম, এলমে আমলে ওদেরকে কবুল করিয়া নেও। আমার মৃত্যুর পরে আমার দায়িত্ব কর্তব্য এরা যেন পালন করতে পারে, আল্লাহ তুমি তৌফিক নসিব করো। কোরআন শরীফে আল্লাহ বলেন, ইন্নী আউলিয়াল্লাহি লা ইয়ামুত লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ ওয়ালাদেরকে তোমরা দুনিয়ার মানুষ মৃত্যু বলিও না, তারা অমর, তারা স্থান পরিবর্তন হয়। এবং হাদিসের মধ্যে আসছে যে হক্কানি আল্লাহ ওয়ালারা পেয়ারা বান্দা, মোমেন বান্দা, মাহবুব বান্দা, ওনার এন্তেকালের আগে যে রুহানি শক্তি আল্লাহ ক্ষমতা দেয়, বেলাতান দান করে, মৃত্যুর পরে আল্লাহ পাকের পেয়ারা বান্দারা, আশেক বান্দারা, মাহবুব বান্দাদেরকে আরো জীবিত থাকতে যে ক্ষমতা পাওয়ার আমি আল্লাহ দান করেছিলাম, মৃত্যুর পর আরো দশ গুণ আমি আল্লাহ বাড়াই দিই। এই জন্য মোকামিয়ার হাসান উদ্দিন রহমাতুল্লাহর ইন্তেকালের পরে মানুষ আসতো দোয়ার জন্য, কলা মানত করতে। হুজুরে জীবিত থাকতে কলা মানত করতে বলছে যে হুজুর আমরা তো কলার বাগান করছি, কলার বাগান এখন পাখিতে খায়, পাতি হেলে খায়, পাতি শ্রীগালে খায়, কাউয়ায় খায়, বিভিন্ন পাখিরা খায়, ক্ষতি হয়। আল্লাহর কুতুব বলছে যে তোর গাছে দুই একটা পাক পেক পাখি মুখে দেবে না, খাবে না, ঝড় বন্যায় তোর কলা গাছ ভাঙবে না। আমার মোকামিয়া মাদ্রাসায় এতিমখানায় ছাত্র গো দুই এক ছড়া দান করিয়ে যাইস। বড় বড় কলা হয়েছে, এখন ও দেয় না, ওকে সব পাখিকে লোক গাছে বসিয়া, পাখিরা আসিয়া ডেগায় বসিয়া থাকে, খায় না। সব কলা যদি সাগর কালা সবজি কালা পাকে, পাখিরা না খাইয়ে পারে, ওই তো ডেগার বইরেস খায় না। তারপরে কলা নিয়ে আসছে দরবারে, মোকামিয়া দরবারে নিয়ে আসছে। হুজুর কাছে তোর কলা লাগবে না, তুই একটা বেদব, তোরে খুশি একটা দুইটা পাকলে সবগুলো কাটিয়ে নেবে বাগানের, তুই দিয়ে সব পাহাইয়া তারপর তুই কাছো আয়। তোর বন্যার সময় আষাঢ় শ্রাবণ মাসে বন্যায় আমি কলা গাছে এলান দিয়ে দাঁড়াই রয়েছি, ঠেক দিয়া আমার কান্দে সরা লই আমি দাঁড়াই রয়েছি, দেখ আমার কান্দে গা হয়ে গেছে তোর কেলা জায়গায় ধরতে ধরতে।
এই বন্যা আইলে আমি যাই কলার শালা গাড্ডা ঢুকাই দিয়ে আমি ওখানে দাঁড়াই, এলান দিয়ে দাঁড়াই থাকতাম। আমার এই সিদ্ধাত কষ্ট দেশো আহা মক। আবার আউকের বাগান মানত করছে, পাতিয়ালা আউক খায়, হুজুরে ওই আউক নিয়ে আসতে কয় তুই কইছো মোটা মোটা আউক নিয়ে আমি আইসো সেকন তাহলে তোর সারা রাত্র আমি পাতিয়াল খেদাইছি আর তসফি নিয়ে আল্লাহর জেকের করছি, তোর বাগানে ভাই আমি তাহাজ্জুদ নামাজ পড়ছি যাই নামাজ লাইছি, আর পাতিয়াল গুলো আমি খেদাইছি লড়াইছি, আরে এখন আইসো সেকন সেকন আউক লইয়া শ্রদ্ধা তোর আউক তুই বাতে লই যা, আমার লাগবে না, আমার মাদ্রাসার ছাত্ররাও খাইবে না, আমিও কাম না, মোটা মোটা ভালো আউক নিয়ে আও নাই, সারা রাইত আবার পরি দেওয়াইছো। আবার এইরকম হাজারো কারামত আল্লাহর কুতুবের আছে। বোবা মানুষ দরবারে আইছে মোকামিয়ায়, মাজার জিয়ারত করে কানতে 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 জবান খুলে গেছে, রান্দা শরণ খোলা বাড়ি তাদের।